তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি অনেক কমার্শিয়াল প্লট হয়ে গেছে। ওই যে ওখানে একটা বাজার হবে ওই লাইনটা পুরোটা। আর এই পারে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি রূপালী গার্ডেন, এটি একটি বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি। আর এখানে ধাবা, প্রচুর পরিমাণে ধাবা এখানে পেয়ে যাবেন। যেই জায়গায় আপনাদের প্লট দেখাবো যেই সাইডটিতে দেখতে পাচ্ছেন পরপর এখানে ধাবা তৈরি হয়েছে, নানা রকম ইন্ডাস্ট্রির জন্য জমি কেনা হয়েছে। তো এই জায়গাটার মধ্যেই আজকে আপনাদেরকে খুবই সস্তায় দু বিঘা পরিমাণ জমি দেখাবো, যার প্রায় একশো ফুটের বেশি ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে দাম দর আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। যারা চ্যানেলে নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে রোডটি আমরা যাচ্ছি দেখতে পাচ্ছেন পাশে অনেক ধাবা রয়েছে, পরপর ধাবা। সেই রোডের পাশে আজকে আপনাদেরকে জমি দেখাবো। আর এই রোডটি বারুইপুর টু এখানে আপনাদের উত্তর ভাগ যে রোডটি রয়েছে সেই রোড অবধি আপনাদের কানেক্ট হয়েছে, চওড়া রাস্তা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এর পাশে আজকে আপনাদেরকে দু বিঘা পরিমাণ জমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের জমিটি দেখাবো, ফ্রন্টটা একশো দশ ফুটের বেশি। আর সামনে আপনারা এটা পিডাব্লিউ রাস্তা পেয়ে যাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন ওইদিকে সব প্লটগুলি কেনা হয়েছে বাজারের জন্য। আর এই পারে আপনাদের যে রেস্টুরেন্ট সাইড দেখিয়েছিলাম ওই সাইডটা, তো এটি হচ্ছে চওড়া রাস্তা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাদের একশো দশ ফুটের ফ্রন্টটা আপনাদের আগে দেখিয়ে দিই। ওই যে ইটের স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, ওই ইটের স্ট্রাকচার থেকে নিয়ে পুরো জমিটি, জমিটিতে কোনো প্রকারের জল জমে নেই, মোটামুটি উঁচু জমি। তো একবার আপনাদের পুরো চারিদিকটা ভালো করে দেখিয়ে দিই, তারপর আপনাদের জমিটি দেখাচ্ছি। তো এখানে দু বিঘা পরিমাণ জমি রয়েছে, সালি রেকর্ডের জমি, ডাইরেক্ট মালিক, আপনারা এসে কথা বলে নিতে পারেন। তো এটি হচ্ছে এখানে আপনাদের জমি, পুরো ফ্রন্টটা আপনাদের দেখিয়ে দিই একবার। টোটাল একশো দশ ফুটের মতো ফ্রন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দু বিঘা পরিমাণ জমি রয়েছে, মাত্র তিন লক্ষ টাকা প্রতি কাঠা আপনারা জমি এখানে পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরগুলিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই অবধি আপনাদের শেষ, আর ওই মাথা থেকে নিয়ে টোটাল আপনাদের সীমানাটি ভালো করে দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় অবশ্যই নিচে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো রকমের ফিস আপনাদের লাগবে না জমিটি দেখতে। আর যদি আপনারা কোনো রকম জমি বা বাড়ির অ্যাডভার্টাইজমেন্ট নিতে চান তবুও আমাদের এই নাম্বারগুলিতে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি এই অবধি পছন্দ হলো আপনাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।